Welcome to Sukanta Green Gardens. Hello বন্ধুরা, আপনারা দেখুন এটি একটি মিস ইন্ডিয়া কুল গাছের বাগান এবং একটি ছুটির দিনেই আমি আমার বাড়ি থেকে প্রায় 2 থেকে 3 কিলোমিটার দূরে একটি কুল বাগান ছিল এবং সেই কুল বাগানটি আমি দেখতে গেছিলাম এবং কিছু কুল কিনেও এনেছিলাম। এবার গিয়ে দেখি যে অসাধারণ একটি মিস ইন্ডিয়া কুল বাগান। এখানে আরও অনেক অনেক কুল গাছ বাগান ছিল, তার ভিতর থেকে এই মিস ইন্ডিয়া কুল বাগানটি আমার চোখে পড়ে এবং এতে প্রায় হাজার হাজার কুল ধরে আছে, প্রায় গুনে পারা যাবে না এত কুল। এবং আমি জিজ্ঞাসা করলাম যে কুল চাষি তার কাছে, উনি বললেন যে এই কুল বাগানে আগে নাকি 3বার কুল তোলা হয়ে গেছে, তারপরেও এত কুল। এবং এই বাণিজ্যিকভাবে যারা এই মিস ইন্ডিয়া কুল গাছটি করে, আমি শুনেছিলাম বা আগে যা ভিডিও দেখেছিলাম তা দেখলাম যে না সত্যি এটা বাণিজ্যিকই গাছ। কারণ এই মিস ইন্ডিয়া কুল গাছটি মানে ওই প্রচুর ফলন হয়, প্রচুর ফলন। অন্য অন্য কুলের থেকে এই মিস ইন্ডিয়া কুলে অনেক ফলন বেশি এবং এর মানে চাষের মানে অনেক সুবিধাও আছে, কারণ এতে খাটনি কম এবং এতে খুব একটা এ হয় না। এবং এই গাছটা কী হয়, এই গাছের দেখো সব গোড়াগুলো কী সুন্দর, কত মোটা মোটা গোড়া। এবার এই গোড়াগুলো কী হয়, কুল হয়ে যাওয়ার পরে প্রতিটা গোড়া পুরো কেটে দেয়। আমি সেটাই লক্ষ্য করলাম। এবছর আমার ছাদেও আমি ফার্স্ট টাইম করলাম কুল গাছ, তাতে আমিও এই প্রসেসটাই আমি ফলো করব এবং ওনাদের কাছে জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন যে কুল হয়ে যাওয়ার পরে গাছের গোড়া থেকে পুরো পুরো ছেঁটে দেয়, দেওয়ার পর নতুন যে কষ বেরোয় সেই কষেই কুল ভালো হয়। এবং এই যে প্রচুর কুল বাগানে প্রচুর জাল দেওয়া আছে এবং এই জাল দেওয়া এবং দড়ি দেওয়া, এই জাল দেওয়া এবং দড়ি দেওয়ার কারণ হচ্ছে এই রাতে যেসব পাখিগুলো আসে সেই পাখি এই রাতে এসে কুল সব খেয়ে নেয়, যে কারণের জন্য এই জাল দিয়েই ঘেরা। এবং এই জালে দেখলাম অনেক পাখিও বেঁধে আছে, দেখলাম কিছু বাদুড় আছে, তারপরে হচ্ছে পেঁচাও আছে। এবং রাতে যেসব যে প্রাণীগুলো রাতে বেরোয় আর কি, সেই পাখিগুলো সব দেখলাম এখানে জালে আটকে আছে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং এই যে ওনাদের কাছে জিজ্ঞাসা করলাম যে আপনারা এখন এই গাছের কুল এই গাছের কুল আমাদেরকে খেতে বারণ করলো এখন, কারণটা জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন যে এই সকালে, আমি যেহেতু একটু বিকালে গেছিলাম, বললেন যে সকালবেলা বিষ দিয়েছে, যে কারণের জন্য এই বিষ তেল স্প্রে করার পরে মিনিমাম 2 থেকে 3 দিন ভিতরে কুল খাওয়া যাবে না, কারণ এই বিষ তেলটা দিলে এই কুলটা খেলে অসুবিধা, শরীরের পক্ষে ক্ষতি হতে পারে, যে কারণের জন্য। এবং এই গাছের এই কুলের কালারটা অসাধারণ কালার, যে কারণের জন্য এর নাম মিস ইন্ডিয়া। এবং এটি একটি বাণিজ্যিক কুল গাছ, এরা যথেষ্ট পরিমাণে এরা প্রচুর ফলন, উচ্চ ফলনশীল একটি গাছ। এবং এই গাছের যে অসংখ্য ফল হয় সেটা আমি এখানে গিয়েই আমি জাস্ট চাক্ষুষ দেখলাম যে কত ফল হয়েছে, কত কুল হয়েছে, হ্যাঁ। এবং নিচে এদের সব প্রসেস হচ্ছে আল সিস্টেম, ঠিক আছে, মাঝখানে একটু ডিপ করা এবং কুল গাছের গোড়াগুলো যেগুলো সবগুলো গাছে একটু উঁচু উঁচু করে দেওয়া, যে কারণের সময় বর্ষার সময় যাতে জল হলে কুল গাছের গোড়া যাতে জলে না ডুবে যায়, সেই কারণের জন্য সবগুলো গাছের গোড়া উঁচু উঁচু করে দেওয়া এবং গোড়াগুলো কত মোটা মোটা, প্রায় 10 থেকে 4, 7 থেকে 8 বছরের তো পুরনো গাছ হবেই হবে। আমার যতদূর দেখে মনে হলো, আমার ধারণা, এবার সঠিক তো আমি জানি না। এই একটা যেমন এই গাছে একটা বাদুড় বেঁধে বেঁধে আছে, এই বাদুড়টি দেখলাম যে রাতে বেঁধে আছে সকালে। এবং এই কুলের কালারগুলো দেখেন কত সুন্দর, এটা এগুলো পাকেনি, তাতেই কত সুন্দর কালার চলে এসছে। এই কারণের জন্য এর নাম মিস ইন্ডিয়া কুল গাছ। এবং আপনারা যারা ভাবছেন যে ছাদের উপরে একটি কুল গাছ লাগাবো, কী কুল গাছ লাগাবো, কী কুল গাছ লাগাবো, আমি সাজেস্ট করতে পারি যে এই মিস ইন্ডিয়া কুল গাছটি আপনারা ছাদের উপরে একটি বার করে দেখুন। এটি অসাধারণ একটি গাছ, অসাধারণ ফল, উচ্চ ফলনশীল। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী কেমন ভিডিও।